প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে আমি কয়েকটি ভিডিও দিয়েছি, আরেকটি গুরুত্বপূর্ণ আজকে ভিডিও দিচ্ছি, সেটি হলো যে এমন যদি হলো আপনি দ্বিতীয়বার ট্যাক্স রিটার্ন জমা দিতে যাচ্ছেন বা অন্য যে কোনো কারণে আপনি আগে অনলাইনে রিটার্ন দিয়েছেন, এখন একটি রিটার্নটি আপনি চাচ্ছেন বা আপনি প্রাপ্তি স্বীকারটি চাচ্ছেন, তো আপনি কি করবেন, সেক্ষেত্রে যে এনবিআর এর ওয়েবসাইটে গিয়ে এই ইনকাম ট্যাক্স থেকে ই রিটার্ন এখানে চলে যান, তাই না? এখানে গিয়ে আপনাকে যে কাজটি করতে হয়, যে ডায়লগ বক্স থাকে সেখানে আপনাকে আপনার TIN টি দিতে হয় এবং একটি পাসওয়ার্ড দিতে হয় এবং এক ক্যাপচা দিয়ে আপনাকে সেখানে লগ ইন করতে হয়, তাই না? তো আপনি এই লগ ইন করতে গিয়ে দেখলেন যে লগ ইন হচ্ছে না, এরর দেখাচ্ছে, আপনার TIN ঠিক আছে, ক্যাপচা ঠিক আছে আপনার, তাহলে কি হচ্ছে, আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন। আসলে সমস্যাটা এমন যদি হয় কখনো পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে আসলে আপনি কীভাবে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন, আমি মূলত সেটিই আসলে এখানে বলার চেষ্টা করছি। তো এখানে আসলে পাসওয়ার্ড ভুলে গেলে আপনার ভয় পাওয়ার কিছু নাই। দেখেন নিচে এই যে forget password, এই যে অপশনটি আছে, এই লেখাটি আছে, আপনি এখানে ক্লিক করবেন। তখন আপনার সামনে আরেকটি নতুন উইন্ডো আসবে, যেখানে আপনার TIN টি দিতে বলা হচ্ছে এবং আপনার যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি প্রথমে যে TIN খুলেছিলেন তখন যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দিতে হবে, ঠিক আছে? এই নাম্বারটি দিয়ে সেন্ড যে একটি অপশন আছে ওটিপি, এখানে আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনার নাম্বার একটি ওটিপি যাবে। ওটিপি তো নিশ্চয়ই আপনারা মানে বোঝেন, ওয়ান টাইম পাসওয়ার্ড। তো সেই ওটিপিটি এই আপনি পাবেন, আপনি এসএমএসের আকারে যাচ্ছে, সেটি ওপেন করবেন এবং এই যে আবার একটি বক্স চলে আসলো, আপনি ক্লিক করার সাথে সাথে 6 ডিজিটের একটি বক্স বা এটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওটিপিটি এই বক্সে বসিয়ে এই যে ভেরিফাই বাটনটি রয়েছে, আপনি ভেরিফাই বাটনে ক্লিক করবেন এবং সাথে সাথেই দেখবেন আপনার যে যদি বাটন ওটিপি ঠিক থাকে তাহলে সাকসেসফুল হবে এবং একটি পাসওয়ার্ড লেখা, নতুন করে পাসওয়ার্ড তৈরি করার একটি অপশন বা বক্স আপনার সামনে চলে আসবে। এখানে দুইটি বক্স থাকবে, একটি হলো নিউ পাসওয়ার্ড, একটি কনফার্ম পাসওয়ার্ড। অর্থাৎ নিউ পাসওয়ার্ড মানে আপনি যে নতুন পাসওয়ার্ড তৈরি করবেন। তো পাসওয়ার্ড তৈরি করার ক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে, যেটাই খেয়াল করবেন যে আপনাকে একটি বড় হাতের অক্ষর কমপক্ষে, একটি ছোট হাতের অক্ষর, একটি সংখ্যা, একটি স্পেশাল ক্যারেক্টার এবং সর্বনিম্ন 8 ডিজিট। এই যে লাল অপশনগুলো আসছিল এগুলো ফুলফিল হবে, এক একটি সবুজ হবে যখন আপনার এই ওদের ক্রাইটেরিয়াগুলো সব মেনটেন হবে, ঠিক আছে? তো আপনি এভাবে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করবেন এবং নিচের বক্সে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ সেই একই পাসওয়ার্ড দুইবার লিখবেন এবং লিখে দেখেন নিচে যেটি আছে রিসেট পাসওয়ার্ড, ঠিক আছে? অর্থাৎ আপনার এইটি নতুন করে পাসওয়ার্ড সেট হবে, এই বাটনে আপনি ক্লিক করবেন।
সাথে সাথে একটি কনফার্মেশন হবে যে সবুজ বাটন, যে আপনার এটি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। ওকে, এরপর যদি আপনি সেখানে সাইন ইন করতে চান, দেখেন আমি নতুন করে আবার সেই টিনটি দিচ্ছি এবং নতুন পাসওয়ার্ডটি দিয়ে এবং ক্যাপচাটি দিয়ে সাইন ইন দিচ্ছি। দেখেন আমি আমার যে বা আপনি আপনার যে TIN পেজ সেটিকে কিন্তু ঢুকতে পারছেন বা ওপেন করতে পারছেন। এরপর আপনি আপনার প্রয়োজনীয় এখানে কাজ করে বা ডকুমেন্ট সংগ্রহ করবেন, যা খুশি তাই করেন। এরপর কিন্তু লগ আউট হয়ে বেরিয়ে আসবেন। তো এভাবেই প্রিয় দর্শক, খুব সহজেই আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। এটি কিন্তু আসলে ওরিড হওয়ার কিছু নাই, এটি একটি সহজ প্রক্রিয়া। তো এটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি প্রক্রিয়াটা জেনে যদি আপনার উপকৃত হয়ে থাকেন, আমার অনুরোধ এটি ছড়িয়ে দিয়ে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দেবেন এবং Sunirmal Session-এর সাথে থেকে এবং বিভিন্ন ধরনের ভিডিও আপনারা পাবেন, আশা করছি আপনাদের কাজে লাগবে। তো পাশে থাকার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।